এই পরিস্থিতিটা এমন হবে, তার একটা ভূমিকা আপনাদের সামনে উপস্থাপন করতে হবে। হাশরের মাঠ, যেই মাঠে মানুষ একত্রিত করা হবে, সেই মাঠটা হবে ময়দার মতো সাদা গবগবে। সারাটা মাঠ হবে সমান সমতল, যার মধ্যে কোনো পাহাড়, গাছ, পাতা, তরু, লতা কিছুই থাকবে না। এর মধ্যে এমনকি একটা সুইও যদি সেই মাটির মধ্যে পড়ে, তাও দেখা যাবে অস্পষ্ট থাকবে না। অর্থাৎ কোনো উম্মত, কোনো ব্যক্তি, কোনো অপরাধী, কেউ কোথাও আড়াল এবং গোপন হওয়ার কোনো সুযোগ নাই। এই হলো হাশরের মাঠের অবস্থা। আরো একটা পরিস্থিতি হলো, এই সূর্য বর্তমান জগতে 9 কোটি 14 লক্ষ থেকে 9 কোটি 45 লক্ষ মাইল দূরে, অর্থাৎ যার দূরত্ব বর্তমান পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল গড়ে। 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্যটা মাত্র 1 মাইল দূরে চলে আসবে। অতটুকু দূরে, কতটুকু মনে থাকবে তো? মাত্র 1 মাইল দূরে চলে আসবে। 9 কোটি 45 লক্ষ মাইল দূরে থাকে শীতকালে, আর 9 কোটি 14 লক্ষ মাইল দূরে থাকে গ্রীষ্মকালে। 9 কোটি 14 লক্ষ মাইল দূরে থাকার পরেও সেই সূর্যের তাপের কারণে অনেক সময় আপনারা বিভিন্নভাবে তামাশার ছলেও বলেন, "হুজুর, এত গরম, দোয়া করেন না কেন?" মানলাম, তামাশার জন্য নাই বললেন, তবুও আন্তরিকতার জন্য বলেন যে মাত্র 45 লক্ষ মাইল দ্বারস্থ হওয়ার কারণে যদি 9 কোটি 14 লক্ষ মাইল দূরে থাকার পরেও সেই সূর্যের তাপে মানুষ অতিষ্ঠ হয়ে যায়, তাহলে হাশরের দিন মাত্র 1 মাইল দূরে সূর্য থাকবে, তখন কি অবস্থা সৃষ্টি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষ হাশরের দিন উঠবে, আর উঠার সাথে সাথে সূর্য যখন 1 মাইল দূরে থাকবে, প্রত্যেকটা মানুষ তার আমলনামা অনুযায়ী সে ঘামতে থাকবে। এক একজন মানুষ কারো ঘাম থাকবে পায়ের টখনু পর্যন্ত, কারো ঘাম থাকবে পায়ের হাঁটু পর্যন্ত, কোন ব্যক্তির ঘাম থাকবে কোমর পর্যন্ত, কোন ব্যক্তির ঘাম থাকবে কাঁধ পর্যন্ত, আর কোন ব্যক্তির ঘাম থাকবে মাথা পর্যন্ত, আর কোন ব্যক্তি ঘামের সাগরে হাবুডুবু খাইতে থাকবে।
ঘামের সাগরে হাবুডুবু খাইতে থাকবে। যার যে পরিমাণ অপরাধ হবে, সেই পরিমাণ ওই ব্যক্তি ঘামের মধ্যে ভাসতে থাকবে। এই পরিস্থিতি, একদিকে সূর্য মাত্র 1 মাইল দূরে, আর 2 নম্বর, যখন ওই উত্তপ্ত হবে বিচার কার্যের পূর্ব মুহূর্তে এই জমিনটাও হবে তামা সমপরিমাণ। কথা মনে হয় বুঝে আসে নাই। কোন প্রযুক্তির কারণে পাওয়ার বাড়ি যায়। সূর্যের বর্তমান তাপ দিয়া কেউ আগুন লাগাইতে পারবে না তুলাত। তুলা চিনেন তো? কিন্তু সূর্যের তাপের মধ্যে যদি আয়না ধরা হয়, গ্লাস ধরা হয়, আর ওই গ্লাসের আলোটা যদি তুলার উপর দেওয়া হয়, তাহলে সাথে সাথে তুলার মধ্যে আগুন ধরে যায়। তাহলে আমি যেই কথাটা বুঝাইতে চাইলাম, যেই জমিনটা তখন তামার জমিন হবে, যেই সূর্যটা মাত্র 1 মাইল উপরে থাকবে, এই সময়ে মাত্র একদিন, আধা দিন, 1 ঘন্টা এইভাবে আমরা সহ্য করতে পারি না, কিন্তু সেই সময়ের পরিধি হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
في يوم كان مقداره 50,000 سنة।
শুধুমাত্র হাশরের দিনের পরিমাণ হবে 50,000 বৎসর। কে কত বছর দুনিয়াতে বেঁচে থাকো, আর কার ক্ষমতার দাপট কতটুকু, কতকাল পর্যন্ত থাকে, একটু হিসাব করে নাও যে মাত্র 50,000 বছর পর্যন্ত হাশরের দিন কায়েম হবে। আর যেই 50,000 বছরের সমান একদিনে এই সূর্য থাকবে মাথার উপরে, মাত্র 1 মাইল উপরে, পায়ের নিচের জমিন থাকবে তামার। আর মানুষ ব্যতিব্যস্ত হয়ে, পরিশ্রান্ত হয়ে ঘামতে ঘামতে অনেক মানুষ ঘামের মধ্যে সাঁতার কাটবে। এই পরিস্থিতিতে রব্বুল আলামিন সারা আসমান ধ্বংস, এখন আর আকাশ নাই।
والسماوات مطويات بيمينه।
রব্বুল আলামিন সারা আসমানকে তার ডান হাতে নেবেন। এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে সাত আসমান আর সাত জমিনের বিশাল বড় এক পরিধি, রব্বুল আলামিনের দরবারে তোমার আমার খানার একটা রুটির মতো সমান। হাতে নিয়ে বলবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একদিকে আসমান হাতের মুঠোয় নেবেন, অপরদিকে সূর্য থাকবে 1 মাইল উপরে। আর সমস্ত জগতের যা কারিকুলাম আছে সবগুলা সম্পূর্ণ ধ্বংস এবং নিঃশেষ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মানুষদেরকে সম্বোধন করে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, বলো তো আজকের রাজত্ব কার? তখন সারা পৃথিবীর মানুষ পিন পতন নীরব থাকবে, কারো মুখ দিয়ে কোনো জবাব উচ্চারিত হবে না। এমনকি আম্বিয়ায়ে কেরাম পর্যন্ত নিজ নিজ দাওয়াতের উত্তর দেওয়ার জন্য, আমলের বিবরণ দেওয়ার জন্য ব্যতিব্যস্ত থাকবেন। কোন নবীও সেই সময় কোনো কথা কওয়ার সুযোগ থাকবে না। রব্বুল আলামিন সেই সময়ে আওয়াজ দিয়ে, ডাক দিয়ে বলবেন, আইনাল মুতাকাব্বিরুনা, আইনা মুলুকুল আরজি, আইনাল জাব্বারুনা। ও পৃথিবীর রাজা বাদশারা, আজ তোমরা কোথায়? ও দুনিয়ার অহংকারীরা, তোমরা আজ কোথায়? আইনাল মুতাকাব্বিরুনা, আইনাল জাব্বারুনা। যাদের প্রতাপ প্রভাবের কারণে দুনিয়ার মাটি থরথর করে কেঁপেছিল, আজ হাশরের মাঠের এই তামার জমিন তোমাদের সম্মুখে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে থরথর করে কাঁপতেছে, জবাব নাই, পিন পতন নীরবতা। এই পরিস্থিতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আম্বিয়ায়ে কেরামকে সর্বপ্রথম প্রশ্ন করবেন, মাযা উজিবতুম, বলো তো, তোমরা যে তোমাদের উম্মতদেরকে দাওয়াত দিয়েছিলে, সেই দাওয়াতের উত্তরে উম্মতরা কিভাবে সাড়া দিয়েছিল, তার জবাব দাও।